আজকের ক্লাসে সবাইকে স্বাগত। যারা ভিডিওটি নতুন দেখছো ইউটিউব এবং ফেসবুকে, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে আয়োজন মূলত এইচএসসি এইচএসসি পদার্থবিজ্ঞান নিয়ে যারা দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশে পরীক্ষা দেবে তাদের জন্য ছোট্ট একটি ক্লাস নিয়ে এসে এসেছি। তোমরা ভালো করে জানো যে গতানুগতিক টপিক্সের বাইরে, মানে বাইরে বলতে রিলেটেড বলবো আমি, গতানুগতিক টপিক্সের সাথে রিলেটেড একটু ডিফারেন্ট কিছু নিয়ে কিছু ক্লাস নেওয়ার চেষ্টা করি আমি। মাঝে মাঝেই কিছু এক্সট্রা টপিক্স নিয়ে আসি। আজকে সেরকম একটা টপিক্স নিয়ে এসেছি। যারা এইচএসসি দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দেবে তাদের জন্য বলে রাখা ভালো যে অফলাইনে অফলাইনে আমার কর্মস্থলের পাশে বগুড়াতে, হ্যাঁ, তিনটি স্থানে কিন্তু অফলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে এইচএসসি দুই হাজার ছাব্বিশদের জন্য। হ্যাঁ, বগুড়ার সেউজগাড়ি, কালীতলা এবং জলেশ্বরীতলাতে। যারা আশেপাশে আসো তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। সম্পূর্ণ নতুন ব্যাচ, কারণ অনেকেই পিছিয়ে আছে, অনেকেই পিছিয়ে আছে, সারা বছর বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছে, পড়েছে, যাই হোক ঘোরাফেরা বলি আর পড়াশোনা বলি পড়েছে, অনেক কিছু শেষ হয়নি, অনেক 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 দূর এগিয়ে গেছে, কিন্তু পিছিয়ে যাওয়ার প্রবণতাই বেশি। তো তাদের জন্য সম্পূর্ণ নতুন আঙ্গিকে আর কি এই দুই হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দেবে তাদের জন্য ব্যাচ শুরু হয়েছে, সেটা জানিয়ে রাখা জানিয়ে রাখলাম। যারা তাদের প্রয়োজন হবে অবশ্যই ইনবক্স করবে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। গ্রুপে সবই দেওয়া আছে, হ্যাঁ, গ্রুপ মানে ফেসবুক পেজে সবই দেওয়া আছে আমার কন্ট্যাক্ট নাম্বার। স্থির তড়িৎ আজকে আমরা পড়ব যে তড়িৎ স্থিতিশক্তি। কি বলবো আমরা? তড়িৎ স্থিতিশক্তি। মাঝে মাঝে দেখা যায় যে ভর্তি পরীক্ষায় একই টপিকস, মানে বইতে যে টপিকসগুলো আছে সেগুলো একটু ভিন্ন অঙ্গিকে আসে, যেগুলোকে আমরা বলতে পারি সিনোনিম, অ্যান্টোনিম, এরকম কিছু বিষয় থাকে না ইংরেজি ওয়ার্ডে, তো সেরকম কিছু বিষয় থাকে আর কি। যেমন তড়িৎ স্থিতিশক্তি, আমি টপিক্সটা লিখতে চাচ্ছি, স্থির তড়িৎ মানে এইচএসসি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের, হ্যাঁ দ্বিতীয় অধ্যায় স্থির তড়িতের একটা টপিক্স আমি পড়তেছি, তড়িৎ স্থিতিশক্তি। পাশে আমি লিখলাম এক ধরনের কাজ, এক ধরনের বিভব, এই জিনিসটা আমি কিন্তু লিখে রাখলাম। তো যেটা আমি এখন পড়বো সেই সূত্রটা তোমরা জানো, বইতে আছে, কিন্তু এইভাবে রিপ্রেজেন্ট করলে দেখবা যে অনেকেই পারবে না। আমি আজকে যেভাবে রিপ্রেজেন্ট করব, তো ওই অ্যাডমিশনে কিন্তু এগুলো আসে। যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চাও কিংবা ইউনিভার্সিটিতে পড়তে চাও, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে চাও, তাদের ছোটোখাটো বিষয়গুলো মানে তো আসেই, ইঞ্জিনিয়ারিংয়ে তো বড় বড় ম্যাথগুলো আসে। আজকে দেখবো না তড়িৎ স্থিতিশক্তিটা কীভাবে বিভব এবং কাজের সাথে একই রকম বিষয় হয়ে যায়, কিন্তু ম্যাথ যদি এভাবে আসে, হুম, তখন কিন্তু বিভব আর কাজের কনসেপ্ট অনেক সময় নাও হতে পারে। তো একটু দেখি তড়িৎ স্থিতিশক্তি বা এটা কি জিনিসটা কি, হ্যাঁ, তড়িৎ স্থিতিশক্তি।
ধরো একটা বিন্দু এখানে পি এবং কিউ আছে, ওকে, এখানে প্লাস কিউ চার্জ আছে, কিউ ওয়ান চার্জ, আর প্লাস মাইনাস ধরা দরকার নেই, Q one Q two, okay, মধ্যবর্তী দূরত্ব আর, ওকে। তড়িৎ ক্ষেত্রের মধ্যে দুইটা বিন্দু আছে পি কিউ, মধ্যবর্তী দূরত্ব আর, একটাতে কিউ ওয়ান চার্জ, একটাতে কিউ টু চার্জ কল্পনা করলাম, ওকে। এখন ধরো কিউতে কিউ টু চার্জ, সরি কিউতে কিউ টু চার্জ নেই, ভালো কথা। অসীম থেকে যদি এখানে একটা চার্জ নিয়ে আসতে চাই, কিউ টু চার্জ নিয়ে আসতে চাই আমি, তাহলে কি হবে? তাহলে যে পরিমাণে কাজ হবে তাকে কি বলা হয়? বিভব। হ্যাঁ, সেই কাজটারই কিন্তু অপর নাম কিন্তু তড়িৎ স্থিতিশক্তি। তাহলে অসীম হতে অনেকগুলো বা কয়েকটি বা যতটুকু তোমার লাগে কতগুলো বিন্দু চার্জ যদি তুমি তড়িৎ ক্ষেত্রের কয়েকটি বিন্দুতে আনতে চাও, তখন যে কাজ হয় সে কাজের জন্য যে শক্তি সঞ্চিত হয় তাকে বলা হয় কিন্তু স্থিতিশক্তি। হ্যাঁ, সংজ্ঞাগত কোনো কিন্তু তেমন পার্থক্য নেই বিভবে, কিন্তু ম্যাথমেটিক্যালি কিন্তু একটু পার্থক্য আছে। তো একটু দেখি, মনে করি কিউতে চার্জ নেই, মনে করি কিউ ওয়ান চার্জের জন্য কিউ বিন্দুর বিভব V equal to one by four pi epsilon naught. Q বিন্দুতে চার্জ নেই, এই কিউ বিন্দুতে কিউ টু চার্জ নেই, এইখানে শুধু একটা চার্জ আছে কিউ ওয়ান, যার জন্য এই কিউ বিন্দুতে অবশ্যই একটা বিভব হবে। হুম, কি হবে? কিউ ওয়ান ভাগ আর। ভেরি সিম্পল, বোঝা যাচ্ছে। হুম, যারা বিন্দু বিভবের জন্য বিন্দু বিভবের জন্য বিন্দু চার্জের জন্য বিভবের রাশিমালা পড়েছ সেটা অবশ্যই এই এই সূত্রটা জানার কথা। কিন্তু মজার বিষয় বা দুঃখের বিষয় হচ্ছে দুটো একসাথেই বলবো যে এই ভি যে এই এই সূত্রটা এসেছে, এখানে এই কিউ কিসের জন্য, কোন কিউ, এটা কিন্তু অনেকেই জানে না, অনেকেই জানে না, ঠিক আছে। ওটা বিন্দু চার্জের জন্য, মানে বিন্দু চার্জের জন্য বিভবের রাশিমালা যেখানে সেখানে খুব ক্লিয়ার করি আমি পড়াই আর কি। তো এটা হলো। এখন যদি অসীম হতে এইখানে, হুম, যদি এরপরের টপিক কি অসীম হতে, এরপরে আমরা লিখব অসীম হতে যদি অসীম হতে কিউতে কিউ টু চার্জ আনার জন্য কৃত কাজ বা স্থিতিশক্তি, হুম, ঠিক আছে, কৃত কাজ বা স্থিতিশক্তি, ওকে। তো কি বলবো আমরা এবার ডাব্লু, হ্যাঁ ডাব্লু বলতে পারি ইকুয়াল টু বিভব V equal to W Q, মনে আছে? বইতে কিন্তু এটা আছে। তো আমি এখানে এখন তো আর আর গুণ করলে কি হয়, W equal to V Q. তাহলে আমার ভি কত ছিল, এত ভি, কোন চার্জটা আনতেছি আমরা, Q two. Simply W equal to four pi epsilon naught Q one Q two ভাগ আর। দেখো এইভাবে কিন্তু খুব একটা দেখা হয় না কাজের রাশিমালাটাকে। হ্যাঁ, এটাকে কিন্তু আমরা কি বলবো, যদি এখানে একটা বিন্দুতে তুমি দুটো বিন্দুতে কাজ করতেছি তাহলে ডাব্লু ধরলাম, ওয়ান ধরলাম, আরও এরকম যদি আরও কয়েকটা বিন্দুতে আমরা চার্জ নিয়ে আসতে যাই তাহলে অনেকগুলো কাজ হবে, তখন কাজের যোগ বিয়োগ হতে পারে, ঠিক আছে? তাহলে এটাই কিন্তু আমাদের ডাব্লু হতে পারে অথবা ইউ ধরতে পারি। দেখো এইভাবে কিন্তু সূত্রটা দেখা হয় না, কিন্তু এটা কিন্তু বইতে কিন্তু এটাও আছে, এই সূত্রটাও আছে। এইভাবে কিন্তু আমাদের দেখা হয় না। এখন কি হয়, পরীক্ষার হলে হঠাৎ করে একটা নতুন প্রবলেম আসলে কিন্তু তুমি সহজেই কিন্তু এইভাবে লিখতে পারবে না যদি আগে থেকে প্র্যাকটিস না করে। কারণ পরীক্ষাটা কিন্তু একটা এক্সপেরিমেন্ট না, পরীক্ষা পরীক্ষা এক্সামিনেশন, এক্সামিনেশন আর এক্সপেরিমেন্ট কিন্তু আলাদা, বা প্র্যাকটিস কিন্তু আলাদা। তো যাই হোক, তো এগুলো প্র্যাকটিস বা এক্সপেরিমেন্ট বা যেগুলোই তুমি বলো না কেন, হ্যাঁ, তোমার প্র্যাকটিস সেশনের জন্য। তাহলে তুমি এখান থেকে প্রবলেম আসলে যদি পূর্বে প্র্যাকটিস করো তাহলে তুমি এর থেকে আরও হায়ার কিছু কিংবা লোয়ার কিছু পারবে। ওকে, হয়ে গেল। এখন এটা করলাম, কাজের উদ্দেশ্য কি, মানে এই এই কাজটা যে করলাম এটা কি আমাকে লিখতে দিবে? না। সৃজনশীলের ক নম্বরে, খ নম্বরে, গ নম্বরে, ঘ নম্বরে দিবে না। হ্যাঁ, তো ম্যাক্সিমামই যে সমস্যাটা বলে আমার কাছে, আমি শুনি যে স্যার কী পড়তে হবে ফিজিক্সে, কীভাবে পড়তে হবে। কারণ এই জন্যই কিন্তু নানান জায়গায় নানান জনের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, কী পড়তে হবে, কীভাবে পড়তে হবে। তো এটা সোজাসাপটা কথা যে পড়ার মধ্যে স্পষ্টভাবে বলে দিতে হবে কীভাবে পড়তে হবে, কী পড়তে হবে। আমি আমার স্টুডেন্টকে বলি, হ্যাঁ, অনলাইনেও বলি, অফলাইনেও তো অবশ্যই বেশি করে বলার চেষ্টা করি। হ্যাঁ, যে এই জিনিস পড়তে হবে, যেমন এই জিনিসটা পড়তে হলো, তোমাকে বুঝতে হলো, কারণ এটা বুঝে তুমি কি করবে, এটা না তোমার বোর্ডের পরীক্ষায় আসবে, না তোমার ভর্তি পরীক্ষায় আসবে সরাসরি এই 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 জিনিসটা। তাহলে কি করতে হবে, তোমার এটা বুঝলে, শুনলে, বুঝলে, কাউকে বোঝাতে পারো আর না পারো, এটা মুখস্থ রাখো, তুমি বুঝলেই হলো আপাতত। হ্যাঁ, বোঝাতে পারার বিষয় সেটা পরে, বোঝাতে পারলে ভালো, না পারলে ওকে, তুমি নিজে পারো। এখন এইখান থেকে যদি একটা ম্যাথ আসে, আমি একটা ম্যাথ দিই, যদি সেটা তুমি পারো এবং বুঝতে পারো যে এই টপিকের সাথে এটা একটা মিল আছে, তাহলে বুঝতে পারবো যে তোমার ইমপ্রুভমেন্ট হচ্ছে। তার মানে এই এতটুকু যে পড়ালাম এটা তোমার কিন্তু মুখস্থ করতে হচ্ছে না, তোমাকে মনে রাখতে হচ্ছে কোনটা, এই সূত্রটা, এইটা, এই কনসেপ্টটা, এই কনসেপ্টটা একটা ম্যাথ নিয়ে আসি আমি, দেখো এইটার সাথে যদি পারো বা প্র্যাকটিস করে থাকো এইভাবে, তাহলে তাহলে ম্যাথটা তোমার পারতে হবে, এই সূত্রটা কোথায় অ্যাপ্লাই করা যাবে সেটা তোমার পারতে হবে। এই জন্য এই টপ থিওরিটা দেখতে হবে, এই থিওরি তোমার মুখস্থ করতে কিন্তু হবে না। হ্যাঁ, তো আসি আমরা একটা প্রবলেম নিয়ে, একটা ম্যাথ নিয়ে আমরা ম্যাথ দেখি। প্রবলেম।
এই যে এই এক্সট্রা এগুলো যে আমি পড়াচ্ছি, এগুলো কিন্তু আমি বলি যে আমি একটা ট্যাগ দিয়েছিলাম স্ট্র্যাটেজিক ফিজিক্স, হ্যাঁ, এগুলো কিন্তু এক্সট্রা বিষয় পড়তেছি। ওকে, একটা ত্রিভুজ অঙ্কন করলাম আমরা, দেখে বুঝতে পারছো সমবাহু ত্রিভুজ। আমি বাংলা ওগুলো লিখবো না। One C, two two C, three C. ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুতে কি আছে? তিনটি চার্জ আছে, one coulomb, two coulomb, three coulomb. ভালো কথা। ওইটার চাইতে ছোট একটা ত্রিভুজ যাদের বাহুর পরিমাণ, বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? জিরো পয়েন্ট ফাইভ মিটার, ভিতরে অঙ্কন করলাম। ওকে, বোঝা যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে এই চার্জকে এইখানে, এই চার্জকে এখানে, এই চার্জকে এখানে তুমি স্থানান্তর করতে চাও। দেখো ওই যে আমাদের স্থিতিশক্তি অসীম হতে একটা চার্জকে নিয়ে আসলাম কিংবা কোনো একটা বিন্দু থেকে বিন্দুতে স্থানান্তর করলাম, তাকে বলা হয় বিভব পার্থক্য। এই কনসেপ্টগুলোই কিন্তু এইভাবে ভেবে দেখো, এখান থেকে এখানে আনতে, এখান থেকে এখানে আনতে, এখানে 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 আনতে মোট কাজের পরিমাণ কত বা মোট স্থিতিশক্তির পরিমাণ কত। যদি বলে যে এই কাজ করতে মোট মোট স্থিতিশক্তির পরিমাণ বা কাজের পরিমাণ নির্ণয় করো, ওকে, তাহলে কি করতে হবে? এই যে দেখো এখন কিন্তু প্রবলেমটা আসলো, আমাদের সূত্র কিন্তু এইটা কাজে লাগবে। ওকে, বড় ত্রিভুজের ক্ষেত্রে এই সূত্রের কাজ এই ডাব্লু হবে তিনটা, এই দুই বিন্দুর মধ্যে, এই দুই বিন্দুর মধ্যে, এই দুই বিন্দুর মধ্যে, ঠিক আছে, কাজ বের করতে হবে। তারপরে ছোট ত্রিভুজের ক্ষেত্রে এইখানে একটা কাজ, এইখানে একটা কাজ, এখানে একটা কাজ। হ্যাঁ, বড় ত্রিভুজের টোটাল কাজ বা স্থিতিশক্তি, ছোট ত্রিভুজের টোটাল কাজ বা স্থিতিশক্তি যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এই যে এই কনসেপ্টটা কিন্তু কাজে লাগাতে হবে। তাহলে বড় ত্রিভুজের জন্য আমরা আমরা সমাধানটা করছি। বড়, আমি তো বোঝানোর জন্য লিখতেছি, বৃহৎ ত্রিভুজের জন্য কিংবা তুমি যেভাবে লেখো না কেন, বড় ত্রিভুজের জন্য ডাব্লু, হ্যাঁ ডাব্লু না লিখে আমরা ইউ ওয়ানও লিখতে পারি, কোনো সমস্যা নেই। স্থিতিশক্তির পরিমাণ ডাব্লুকে দ্বারা প্রকাশ করা যাবে, ইউ দ্বারা প্রকাশ করা যেতে পারে। আচ্ছা, you one বললাম, ঠিক আছে, বা ডাব্লু ওয়ান বললাম, ওকে। তাহলে এই বিন্দু আর এই বিন্দুর জন্য কত? One by four pi epsilon naught Q one Q two R, হ্যাঁ তো এরকম আরও কয়টা হবে, plus one by four pi, হ্যাঁ আমি এটা এইভাবে না লিখে কমন নিয়ে লিখি আমি তোদের বোঝানোর জন্য। এই দুটার জন্য কিউ ওয়ান কত ওয়ান টু, এই দুটার জন্য ওয়ান থ্রি, এই দুটার জন্য কত টু থ্রি। তাহলে ওয়ান বাই ফোর পাই তো কমন নেওয়া যায় রে বাবা। আমি you one লিখতেছি, one by four pi epsilon naught, okay. তো সবগুলোর নিচে কিন্তু আর সেম এক মিটার, তাহলে আমি ওয়ান বাই আরও কমন নিলাম, তাহলে থাকতেছে কি Q one Q two Q two Q three যোগ Q one Q three, okay. এইটা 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 এইটা, তাহলে সিম্পলি কিন্তু হুম এখান থেকে কিন্তু একটা মান আসবে। এই দুই বিন্দুর জন্য স্থিতিশক্তি বা কাজ one by four pi epsilon naught Q one Q two ভাগ আর, এই দুই বিন্দুর জন্য এইটা ভাগ আর, এভাবে আমরা সবগুলো যোগ করলাম। এটা বড় ত্রিভুজের জন্য গেল। এখন ছোট ত্রিভুজের জন্য কি হবে, সিম্পলি একই রকম। ছোট ত্রিভুজের জন্য you two সমান সমান one by four pi epsilon naught, okay, আর এখানে আর কমন নিলে আর এর ভ্যালুটা কত আসবে জিরো পয়েন্ট ফাইভ। তারপরে কিন্তু সেম একই ওয়ান গুণন টু প্লাস টু গুণন three plus one multiply three, এখান থেকে যা আসবে সেটা একটা জুল। অতএব সিম্পলি এটা কি হবে, এর কাজ বা স্থিতিশক্তি যেটাই বলো না কেন সেটা কিন্তু দুইটার বিয়োগফলের সমান। এই যে কনসেপ্ট, হ্যাঁ এই কনসেপ্টটা ধারণ করাই কিন্তু ফিজিক্সের মূল উদ্দেশ্য, যে এইভাবে এই এই টপিক্স থেকে এইভাবে বুঝলাম, এইভাবে আমাদের ম্যাথটা করা যেতে পারে। কিন্তু ওই যে আমরা সূত্র পর্যন্ত যে নিয়ে আসলাম যে ছোটোখাটো প্রুফ, এটাকে প্রুফ বলা যাবে না আর কি। হ্যাঁ, এগুলো ছোটোখাটো যে আমাদের ব্যাখ্যা, সূত্র কীভাবে আসলো, কি আসলো না আসলো, এটা দেখার উদ্দেশ্য কি, যাতে ম্যাথের সাথে বা একটা ম্যাথ প্রবলেমগুলো যে আসে ফিজিক্সের সাথে একটা, সেটার সাথে একটা যেন আমরা কানেকশন বা রিলেশন রাখতে পারি, যাতে আমরা অঙ্কটা সহজেই করতে পারি বা প্রবলেমটা সহজেই সমাধান করতে পারি। ওকে, আজকে এই এই টপিক্সটা এই পর্যন্ত থাকবে। এগুলো সবই আমরা একটু বললাম তো যে একটু ব্যতিক্রমী টপিক্স, যেগুলোর সাথে বইয়ের সম্পূর্ণই মিল আছে, কিন্তু ভাষাগত এবং টপিক্সগত কিন্তু অনেকটাই অমিল আছে। তো আশা করি ক্লাসটা ভালো লাগবে, এবং নেক্সট ডে অবশ্যই এরকম আরও এক্সক্লুসিভ ক্লাস নিয়ে মাঝে মাঝে হাজির হব। সকলেই ভালো থেকো।